অনরা আঁর অবস্থাগান অনরা চন। কি অবস্থা দে ইয়াত্তুন। আঁর মতন যে গরিব আর নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেদ্দুর যেদ্দুর ফারে এদ্দুর আঁর আম্মুরে সাহায্য গরন। আঁরে সাহায্য ন গইল্লে আঁর আম্মু ন বাঁচিবো। আঁর আম্মুরে বাঁচাইতে চাই।
আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সাথে একটি মানবিক ভিডিও নিয়ে হাজির হয়েছি। এসেছি কক্সবাজারের পেকুয়া উপজেলার টইটং ইউনিয়নের পূর্ব টইটং সনখোলার জুম 4 নং ওয়ার্ড। আমার পিছনে যে পরিবারটি দেখতে পারছেন, পেকুয়া উপজেলার মধ্যে এর চেয়ে দরিদ্র আর কেউ আছে মনে হয় না। এই কামাল হোসেনের পরিবার। এমতো অবস্থায় তার স্ত্রীর সাজেদা বেগমের শরীরে ধরা পড়েছে মরণ ব্যাধি ক্যান্সার। গত 8 মাস ধরে তার প্রাথমিক চিকিৎসা করতে গিয়ে বাড়িতে যাহা সহায় সম্বল ছিল সব বিক্রি করে দিয়েছে। এই মুহূর্তে তাদের ঘরে খুবই মানবতার জীবন পার করছেন। এই চার সন্তানের জননী সাজেদা বেগম এখন জীবন ও মৃত্যুর সন্ধিক্ষণে। তার গালের এক পাশে ক্যান্সার ধরা পড়েছে। হ্যাঁ, দেখতে পারছেন তার গালের অবস্থাটা কিরকম হয়েছে, খুব ভয়ানক। ডাক্তার বলছে দ্রুত কেমোথেরাপি দিতে হবে।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আঁর নাম কামাল হোসেন, আঁর পরিবার নাম সাজেদা বেগম। 8 মাস আগে ক্যান্সার ধরা হইয়ে, ইয়ার পর ক্যান্সার 8 মাস ধরে চিকিৎসা চলে, যা আছে তা উড়াই ফেলাইয়ে। আর আঁর তৌফিক আর নাই, অনরার হাছে আঁই। এহন কেমোথেরাপি দিতে দ্রুত চেষ্টা গইত্তে, ডাক্তারের চেষ্টা গইত্তে হইয়ে আঁরে। এহন আঁর তো টিয়া পয়সা নাই দে আর কি গরি না, চিকিৎসা আর গরি ন ফারির। আর ফোয়াইন্দর উজু চাইয়েরে, গুরা গুরা ফোয়া আছে, ফোয়াইন্দর উজু চাইয়েরে, আর বাইচ্চা যেন চেয়ার নয়, আঁই পরিবারর বাঁচাইবল্লাই চাই আঁই, অনরা যে যদ্দুর ফারন, এদ্দুর সহযোগিতা গরিবান। আর 1 টিয়া অইলে 1 টিয়া, 2 টিয়া অইলে 2 টিয়া, যা যদ্দুর ফারে 1 টিয়া অইলে সাহায্য। আঁই উগ্গা অনরারে লম্বর দিয়ুম।
লম্বর মুখস্থ আছে না?
লম্বর মুখস্থ।
হন লম্বর গো?
01882126918। 01882126918।
বিকাশ আছে না?
বিকাশ, ইবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ভাই, আঁর চাইরগো ফোয়া বাঁচতাম চাই। অনরা আঁরে যেহানে ফাইয়্যো আঁরে তাড়াতাড়ি যে যদ্দুর ফারন এদ্দুর সহযোগিতা গরিয়েরে আঁর চাইরগো ফোয়া দিতে চাই, আঁরে বাঁচান অনরা। আঁই বেশি হষ্ট ফাই। হষ্ট আঁই আর জানি ন ফারির। আঁত্তুন আর কিচ্ছু নাই, সব সম্বল বেগ্গিন হারাই ফেলাইয়্যি বাজি অল। ডাক্তারে হইয়্যে কেমো মারিবার লাই। আঁত্তুন আর কিচ্ছু নাই, আঁই ডাক্তার দেহাই ন ফারির। আর গুরা গুরা চাইরগো ফোয়া রইছে না, আঁরে সহযোগিতা গরি যেদ্দুর ফারন এদ্দুর গরন। আঁরে বিপদত্তুন উদ্ধার গরন অনরা। অনরারে উগ্গা নম্বর দির, এ ভিডিও নম্বর অইলদে 01882126918। অনরাত্তুন আঁর জান ভিক্ষা চাই, আঁর চাইরগো ফোয়ার উছিলা। আঁরে বিপদত্তুন হষ্টত্তুন উদ্ধার গরি লন। যে যেদ্দুর ফারেন এদ্দুর সহযোগিতা গরন। অনরা আঁর অবস্থাগান অনরা চন। কি অবস্থা যে অইয়ে আঁত্তুন। আঁর মতন যে গরিব আর নাই। আঁরে হষ্টত্তুন উদ্ধার গরি লন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেদ্দুর যেদ্দুর ফারে এদ্দুর আঁর আম্মুরে সাহায্য গরন। আঁরে সাহায্য ন গইল্লে আঁর আম্মু ন বাঁচিবো। আঁর আম্মুরে বাঁচাইতে চাই।
এই সাজেদা বেগম মারা গেলে তার চারটি সন্তান এতিম হয়ে যাবে। আপনারা এই ছেলের দিকে তাকিয়ে এই সাজেদা বেগমের জন্য যে যতটুকু পারেন ততটুকু সহযোগিতা করবেন আর এই ভিডিওটি শেয়ার করবেন।